আমার khaoa Me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি খুবই জনপ্রিয় একটা বাঙালি পদের রেসিপি, যেটা হলো কিনা ছোলা দিয়ে কুমড়োর ছক্কা, যেটা রুটি পরোটা লুচির সাথে খেতে তো ভালো লাগে, প্লাস ভাতের সাথেও খেতেও কিন্তু ভালোই লাগে। এই রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রামের মতো একটা কুমড়ো, যেটার খোসা ছুলে পরে মিডিয়াম সাইজের কিউব পিস করে কেটে রেখে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে সেটাকেও কিউব পিস করে কেটে রেখেছি। প্রায় 1 কাপের মতো আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা, 2 ইঞ্চির মতো আদা, 4টে কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কিউব পিস করে কেটে রেখেছি। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 4 চামচের মতো সর্ষের তেল। প্রথমে তেলটা গরম হয়ে গেলে অ্যাড করে দিতে হবে আলুটা। আলুটাকে 5-6 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। 5-6 মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজার পর অ্যাড করে দিলাম 1/4 চামচের মতো নুন। নুনটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর তারপরে আরও 2 মিনিট লো ফ্লেমে ভেজে নিতে হবে, তাহলে আলুর মধ্যে হালকা করে নুন ঢুকে যাবে। আরও 2 মিনিটের মতো লো ফ্লেমে ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে সাইড করে রেখে নিচ্ছি। আলুগুলো ভেজে কড়াই থেকে সাইড করে নেওয়ার পর এর মধ্যে এবার কেটে রাখা কুমড়োটাকে অ্যাড করে দিলাম। ভালো করে তেলের সাথে মিশিয়ে পরে 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে কুমড়োটাকেও ভেজে নিচ্ছি। এইভাবে যদি কুমড়োটাকে আগে থেকে ভেজে নেওয়া হয় তাহলে যখন তরকারিটা রেডি হবে তখন কুমড়োটা সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, আর তরকারির সঙ্গে বেশি ফোটাতে হবে না, তাহলে কুমড়োগুলো গোটা গোটা থাকবে, গলে যাবে না। কুমড়োগুলো ততক্ষণ ভাজা হোক। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে দিলাম আদা আর কাঁচা লঙ্কাটাকে সামান্য একটু জল অ্যাড করে আদা কাঁচা লঙ্কাটা একটা পেস্ট রেডি করে নিলাম। ততক্ষণে কুমড়োটাও প্রায় 7 থেকে 8 মিনিট ভাজা হয়ে গেছে। এর মধ্যেও অ্যাড করে দিতে হবে 1/4 চামচের মতো নুন, আর নুনটাকে ভালো করে মিশিয়ে পরে আরও 2 মিনিট লো ফ্লেমে ভেজে নিচ্ছি, তাহলে কুমড়োটার মধ্যেও হালকা একটু নুন ঢুকে যাবে। আরও 2 মিনিট লো ফ্লেমে ভেজে নেওয়ার পর কুমড়োটাকেও একটা আলাদা পাত্রের মধ্যে সাইড করে রেখে নিতে হবে। কুমড়োটা সব আলাদা করে সাইড করে রাখার পর কড়াই যে তেল বেঁচে থাকবে তার মধ্যে অ্যাড করলাম দুটো তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো গোটা জিরে। গোটা মশলাগুলোকে 30 সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। 30 সেকেন্ড হাই ফ্লেমে ভাজা হওয়ার পর এর মধ্যে আবার অ্যাড করে দিতে হবে কেটে রাখা টমেটোটা। টমেটোটা ভালো করে তেলের সাথে মিশিয়ে পরে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। আদা কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করার পর টমেটোর সাথে ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করব। এই কুমড়োর ছক্কা রান্না পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ হলো স্বাদে হয় দারুণ। বানানো এটা খুবই সহজ এবং বানাতেও সময় লাগেও খুব কম। এরপর এর মধ্যে একে একে অ্যাড করে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর একই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। গুঁড়ো মশলাগুলোকে লো ফ্লেমে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে মেশানো হয়ে গেলে তার মধ্যে এবার অ্যাড করে দিতে হবে 1/4 কাপের মতো জল। জলের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে পরে 2 মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই কুমড়ো ছক্কার মশলাটা পুরো রেডি হয়ে যাবে। তার মধ্যে অ্যাড করে দিচ্ছি এবার ভিজিয়ে রাখা ছোলাটা।
ছোলাটা অ্যাড করার পর ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপরে কড়াইয়ের ঢাকনাটাকে বন্ধ করে 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে, তাহলে ছোলাটা হালকা একটু সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে ভালো করে একবার নাড়িয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়, যেহেতু আমি তেল অনেকটাই কম ইউজ করেছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটাকেও একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি আবারও 1 কাপের মতো জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে পরে জলটার সাথে আলু ছোলা মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এটা ফুটতে স্টার্ট হবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 5 মিনিট আরও লো ফ্লেমে রান্না করে নেবো, তাহলে আলু ছোলা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে পরে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে তুলে রাখা কুমড়োটা। কুমড়োটাকে ভালো করে আরেকবার মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ চামচের মতো চিনি। কুমড়ো ছক্কার মধ্যে হালকা একটু মিষ্টি স্বাদ খেতে বেশ ভালোই লাগে। চিনিটাকে ভালো করে মিশিয়ে পরে প্রথমে গলিয়ে নিচ্ছি। আর চিনিটা ভালো করে মিক্স হয়ে গেলে কড়াইয়ের ঢাকনাটাকে লাস্ট বারের মতো বন্ধ করে 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রান্না করার পর কুমড়োর ছক্কা খাওয়ার জন্য অলমোস্ট রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সবগুলো আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর লাস্টে এবার এর মধ্যে ছড়িয়ে দেবো 1 কাপের মতো কেটে রাখা ধনে পাতা। ফ্রেশ ধনে পাতা ইউজ করলে পরে কুমড়ো ছক্কার টেস্টটা বেশ অনেকটা এনহ্যান্স হয়। ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিলে পরে দারুণ স্বাদের এই কুমড়োর ছক্কা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। আপনারা যেমনি এটাকে ভাতের সঙ্গে লাঞ্চও সার্ভ করতে পারেন, রাতে রুটি পরোটা লুচির সঙ্গে খেতে এটা দারুণ লাগেই। আজকের এই কুমড়ো ছক্কা রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।